ফের একবার অবৈধ নির্মাণ ভেঙে গুড়িয়ে দিল Siliguri পুর নিগম। আদালতের নির্দেশ মেনে এদিন সেই নির্মাণ ভেঙে ফেলা হয়। এই নিয়ে শতাধিক অবৈধ নির্মাণ ভেঙে গুড়িয়ে দিল পুর নিগম কর্তৃপক্ষ। এই বিষয়ে পুর নিগম আগেই স্পষ্ট করেছিল, অবৈধ নির্মাণের ক্ষেত্রে কোনো আপোষ চলবে না। জানা গিয়েছে, Siliguri পুর নিগমের 43 নম্বর ওয়ার্ডের ভানুনগর এলাকায় একটি অবৈধ নির্মাণ নিয়ে প্রশ্ন ওঠে। সেই নির্মাণ এদিন পুর নিগমের তরফে ভেঙে ফেলা হয়। অভিযানকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই লক্ষ্যে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। এই বিষয়ে Siliguri পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানান, অবৈধ নির্মাণ হলে কোনো আপোষ করা যাবে না, উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিন Siliguri পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার কি বলেছেন শোনাবো।
না, এটা তো আমাদের বোর্ডের সিদ্ধান্ত, সমস্ত সিদ্ধান্তই বিওসির মাধ্যমেই নেওয়া হয়, কোনো কারোর ব্যক্তিগত সিদ্ধান্তে হয় না। এটা অবৈধ নির্মাণ হলে, তার কমপ্লেন হলে রেকটিফিকেশনের জন্য তিনটে নোটিশ দেওয়া হয়, প্রথম নোটিশ, দ্বিতীয় নোটিশ এবং ফাইনাল নোটিশ দেওয়া হয়। তার মধ্যে অনেক সময় পাওয়া যায়। যারা রেকটিফাই করেন তারা নিজেরা করে নেন, যারা রেকটিফাই করেন না তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হয়। এটা তো আইনেই আছে, মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাক্টে পরিষ্কারভাবে লেখা আছে। এবং শহরের বিভিন্ন ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে প্রচুর এই ধরনের ঘটনা যেগুলো অনারেবল কোর্টের কাছে চলে যাচ্ছে এবং অনারেবল কোর্ট সেটার আমাদেরকে নির্দেশ দিচ্ছে, সেই মতো করে আমাদেরকে কাজ করতে হচ্ছে। এবার অবৈধ নির্মাণ বা কারণ এটা একটা সিসমিক জোন, এটা ভূমিকম্প প্রবণ এলাকা, সেখানে এই ধরনের ঘটনা আপনারা দেখেছেন কলকাতায় যে ধরনের ঘটনা ঘটেছে তাতে মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেদিকে নজর রেখে স্বাভাবিকভাবেই এই ভূমিকায় আমাদেরকে যেতে হচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের। তাই সবার কাছে আপনাদের মাধ্যমে আবেদন করব যাতে নির্মাণ, পুনর্নির্মাণ যেটাই হোক না কেন সেটা যেন আইন মোতাবেক হয়।
Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।